পরে হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। বাজান রে, আমি বুকের ভিতরে নিয়ে বলি, বাজান রে তুমি কেন এই গজলটা গাও? কাব্য গো, দেখি সব মানুষ শুধু চোখ বুজে রায় আর কাপনের কাপড় সাদা কাপড় পরায় আমাদের গোরস্থানে শোয়া দেয়। এ মুসলমান, মাত্র তিন বছর বা শিশু ছেলে, আমার দাদু ভাইয়েরা কয়েকদিন আগে চাচা মারা গেল, ছোট ভাই আমার সঙ্গে আমাদের মেহেদি হাসান ছিল। সন্তানরা এত টানিয়া খালি বারবার কবরের পাশে দাঁড়ায়। আমি কাব্য তুমি আমার কোলে আসো, কাব্য কেন শোয়াইলো? এই যে ও আমাদের মতো কাপড় কেন পরে নাই, সাদা কাপড় পরাইয়া দিছে। আর গজলটা গা শুরু করেছে, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ, গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, সেজ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা নতুন কাপড়, তিন টুকরা সাদা কাপড়, অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ। এর মুসলমান, পাটা কবরে চলে গেছে, এখনো দুনিয়ার পিছে পিছে ঘুরছে, ও তোর পিছে পিছে ঘুরছে।